Hello aspirant, welcome to Gift of the Gab Edu. ICDS supervisor promotional তার রিক্রুটমেন্টের important announcement, Gift of the Gab এডুর যে ব্যাচ চলছে তার ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, দুর্গাপূজা উপলক্ষে একটা কিন্তু বিশেষ অফার, বিশেষ কিন্তু ছাড় গিফট অফ the Gab edu আপনাদের কিন্তু দিচ্ছে। এই ব্যাচে আমরা খুব লিমিটেড অ্যাডমিশন কিন্তু নেব। অ্যানাউন্সমেন্টটা আমি কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি, ভালো করে কিন্তু শুনবেন। অ্যাডমিশন নেওয়া হবে 50 জনকে, প্রথম 50 জনকেই কিন্তু সুযোগটা দেওয়া হবে। ডিটেলসে বলে দিচ্ছি পুজো অফারটা কি রয়েছে। আপনারা অনেকেই জানেন যে আইসিডিএস প্রমোশনের ব্যাচ কিন্তু গিফট অফ the Gab edu শুরু করেছে। সপ্তাহে সেখানে কিন্তু 6 দিন ক্লাস হচ্ছে, 5 দিনের জায়গায় একদিন বাড়ানো হয়েছে। 6 দিন গুগল মিটে ক্লাস হচ্ছে, একদম অধ্যায় ভিত্তিক জিরো লেভেল থেকে ক্লাস হচ্ছে, ডেমো ক্লাসও দেওয়া হয়েছে। যারা আরও ডেমো ক্লাস দেখতে ইচ্ছুক, আমাদের ADMISSION HELPLINE নম্বর 9564423823, এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন নম্বরটা। এছাড়াও আমি ডেমো ক্লাস ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও দেখে নিতে পারেন। রেকর্ডেড ক্লাস এগুলো তো সব কিছুই রয়েছে এবং ডেসক্রিপটিভ একদম মেন্স ওরিয়েন্টেড। এবার অফারটা কি রয়েছে, যারা এখন এই যে 50 জন এখন অ্যাডমিশান নেবেন তাদের জন্য অফারটা কি, সুযোগটা কি? পুজো ব্যাচের কিন্তু অফার, আমরা আপনাদের কিন্তু লাইফ টাইম ক্লাসের অ্যাক্সেস দিচ্ছি। সারা জীবন আপনি যে ব্যাচটায় যুক্ত হচ্ছেন, সারা জীবন আপনি কিন্তু ক্লাস আনলিমিটেড অ্যাক্সেস, যতবার খুশি সেই ক্লাসটা, অর্থাৎ লাইভ হয়ে যাওয়ার পর ওটা রেকর্ডেড থেকে যাবে, যতবার খুশি কিন্তু সেই ক্লাসটা দেখতে পাবেন। আবারও বলছি, লাইফ টাইম অ্যাক্সেস, যতবার খুশি সেই ক্লাস আপনি দেখতে পাচ্ছেন। এটা বিরাট কিন্তু আমরা গিফট অফ the Gab এডুর তরফ থেকে বললাম, যতবার খুশি আপনি লাইফ টাইম অ্যাক্সেস। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা যে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, স্যার ব্যাচ তো শুরু হয়ে গেছে, তাহলে আগের যে ক্লাসগুলো হয়েছে সেগুলোর জন্য কি আলাদা করে পেমেন্ট করতে হবে? উত্তর হলো গিয়ে না, তাদের জন্য আলাদা করে পেমেন্ট করতে হবে না। আপনি যদি এই পুজোর ব্যাচে যুক্ত হন, প্রিভিয়াস ক্লাসের অ্যাক্সেসও উইথ নো এক্সট্রা কস্ট, তার জন্য আলাদা কোনো পেমেন্ট করতে আপনাকে হবে না। আপনি ব্যাচের যা ফিস, সেই ফিস দেবেন, দিয়ে ব্যাচে যুক্ত হয়ে যাবেন। প্রিভিয়াস ক্লাসের অ্যাক্সেস উইথ পিডিএফ আপনাকে দিয়ে দেওয়া কিন্তু হবে। I repeat, previous ক্লাসের অ্যাক্সেস উইথ পিডিএফ আপনাকে দিয়ে দেওয়া হবে, তার জন্য কোনো একটা টাকাও পেমেন্ট করতে হবে না আগের ক্লাসে অ্যাক্সেসে নেওয়ার জন্য। জাস্ট আপনি রেজিস্ট্রেশন করবেন, আপনাকে কিন্তু এই সুযোগ পাচ্ছেন। পুজোর ব্যাচ, সেই 50 জনই কিন্তু সুযোগটা পাচ্ছে। দ্রুত অ্যাডমিশন নিয়ে নিন। অ্যাডমিশন নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ করুন, আপনার প্রজেক্ট আর হলো আপনার নাম লিখে হোয়াটসঅ্যাপ করলে আপনাকে ব্যাচের ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে। তো এটা কিন্তু গিফট অফ the গ্যাবেরুর তরফ থেকে আপনাদের জন্য একটা বিশেষ সুযোগ আমরা কিন্তু করে দিলাম। সবাই চেষ্টা করুন দ্রুত অ্যাভেল করার, ওকে? আর ভালো করে প্রিপারেশান কিন্তু নিতে থাকুন, সুযোগ কিন্তু বারবার আসবে না। So thank you.